বন্ধুরা, আজ 11 মে 2024 এবং আজ হচ্ছে শনিবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী কয়েকটা দিন এখনও এই যে একটা ঠান্ডা পরিস্থিতি রয়েছে না আমাদের বেঙ্গলে, সেই পরিস্থিতিটা থাকবে মোটামুটি সোমবার অবধি। তারপর মঙ্গলবার থেকে আবারও আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে। তবে এক ঝটকায় যে অনেকটা বেড়ে যাবে তা নয়, আস্তে আস্তে করে বাড়বে। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে আমাদের উত্তরের জম্মু কাশ্মীরের দিকে খানিকটা মেঘ রয়েছে, আর একেবারে দক্ষিণ ভারতে মাদুরাইয়ের কাছে খানিকটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। খানিকটা মেঘ রয়েছে ভুবনেশ্বরের কাছে, ছিটেফোঁটা বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে তার জন্য। এবার চলে আসি আমরা আমাদের বেঙ্গল জোনে। এই মুহূর্তে যেটা লক্ষ্য করতে পারছি, আমরা যদি ইনফ্রারেড মুডে যাই তাহলে দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে গোসাবা এবং কুমিরমারি এদিকে এই মুহূর্তে বৃষ্টি চলছে এবং বৃষ্টির পরিমাণ বেশ ভালো। এই মুহূর্তের বৃষ্টি একেবারে এই মুহূর্তে হচ্ছে দুপুরে 1টা বাজে। আপনারা জানেন আমি দুপুরে 1টার পর আপডেট দিই, তার কারণ দুপুর 1টার সময় বেশ কিছু নতুন ডেটা স্যাটেলাইট থেকে পাওয়া যায়। এছাড়া খানিকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রয়েছে উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের দিকে, আর ভারী বৃষ্টি কুমিরমারি, গোসাবা, দয়াপুর, বাসন্তী এই অঞ্চলে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খানিকটা সুন্দরবনেও রয়েছে এই বৃষ্টি। এবার আমরা যদি দেখে নিই যে বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টি, তাহলে এক কথায় বলবো পুরো বাংলাদেশের যে সুন্দরবন রয়েছে সেই সুন্দরবন জুড়ে বৃষ্টি চলছে এই মুহূর্তে। রয়েছে শ্যামনগর, বাঁকাবাজার, ডাকব, মোংলা, এদিকে মঠবাড়িয়া, জিয়ানগর, পিরোজপুর, বাগেরহাট, নাজিরপুর, রাজাপুর, বেতাগী, পটুয়াখালী, দুমকি, দশমিনা এই জায়গাগুলোতে মূলত বৃষ্টি এবং কলাপাড়া, খেপুপাড়া, পাথরঘাটা এদিকেও বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বৃষ্টি যেটা সামান্য বৃষ্টি দেখা যাচ্ছে সেটা চৌমুহনী, রায়পুর, ভোলা, বরিশাল, বুরহানুদ্দিন। ওকে, তো এই গেল এই মুহূর্তের বাংলাদেশের পরিস্থিতি। আমি আমাদের ওয়েস্ট বেঙ্গলের পরিস্থিতিও দেখালাম। উত্তরবঙ্গ পরিষ্কার, তবে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আরও কিন্তু আজকে আছে। আমি জানিয়ে রাখি Kolkata র দিকে এবার আস্তে আস্তে মেঘ প্রবেশ করবে এবং Kolkata তেও আজ দুপুরে এবং বিকালের দিকে বৃষ্টি থাকছে। আমরা চলে যাব প্রিসিপিটেশন মোডে এবং কখন কীরকম বৃষ্টি থাকছে দেখিয়ে দেব। খানিকক্ষণ বাদে মানে দুপুরের দিকটায় আপনারা দেখুন, দুপুর ও বিকালের দিকে বা সন্ধ্যার দিকটায় আমরা কিন্তু রায়দিঘি, এছাড়া দেখতে পাচ্ছি কাকদ্বীপ, কাঁথি, এদিকে জলেশ্বর হচ্ছে কি ওড়িশায়, দীঘা, মন্দারমণি, এগরা এবং খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, ঘাটশিলা। ঘাটশিলাটা অবশ্য আমাদের ওয়েস্ট বেঙ্গলে নয়। এই যে অঞ্চলটা দেখতে পাচ্ছেন, ডেবরা, তমলুক, হলদিয়া, আংশিক ঘাটাল, চন্দ্রকোনা, এই যে জায়গাগুলোতে বৃষ্টি লক্ষ্য করা যাবে বিকেল ও সন্ধে। তার আগে Kolkata তেও দুপুরের দিকেই বৃষ্টি, এই ধরে রাখুন মোটামুটি 2টো 3টের সময় Kolkata তেও বৃষ্টি আছে। এর পরবর্তী সময়গুলো আমরা দেখে নেব। সন্ধেবেলার দিকটায় যদি যাই তাহলে বৃষ্টির পরিমাণটা খানিকটা কমবে, তবে ছিটেফোঁটা বৃষ্টি থাকবে এগরা, কাঁথি, দীঘা, মন্দারমণির দিকে। আর আজকের এই মোটামুটি 1:30 2টোর সময় কিন্তু Kolkata সহ আশেপাশের কিছু জেলায় হাওড়া, হুগলি, সেখানে আপনারা বৃষ্টি পাবেন। এবার আসি আমরা আজকের সন্ধ্যে থেকে রাতের দিকটায়। আজকে রাতের দিকটায় আকাশ পরিষ্কার থাকবে এবং আরও মাঝরাতের দিকে গেলে খানিকটা বৃষ্টি দেখা যাবে হলদিয়া, কাঁথি এবং এদিকে দীঘা, মন্দারমণি, পূর্ব মেদিনীপুরে। এই হলো গিয়ে আজকের পরিস্থিতি। টোটালটা আমরা আর একবার উইন্ডি থেকেও দেখে নেব। একই দেখাচ্ছে আজকের দুপুর ও বিকালের দিকে বৃষ্টি থাকছে, Kolkata তেও থাকছে বৃষ্টি, খানিকক্ষণ বাদেই বৃষ্টি Kolkata য় পাবেন আপনারা। এছাড়া সন্ধে ও রাতের দিকে আস্তে আস্তে করে আকাশ পরিষ্কার থাকবে। আগামীকাল যদি আমরা যাই সন্ধে ও রাতের দিকে নয়, মানে মেন বিষয়টা আপনাদের বলি, আজকের সন্ধ্যের দিকেও বৃষ্টি হয়ে রাতের দিকে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে দুই বাংলা, ত্রিপুরা সমস্তটা। মাঝরাত কিন্তু আজকে পরিষ্কার থাকলেও মাঝরাতের দিকে মধ্য বাংলাদেশে হালকা মাঝারি বৃষ্টি নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, পাবনার দিকে লক্ষ্য করা যাবে। এর পরবর্তী আগামীকাল রবিবার, আগামীকাল ভোর থেকে যেটা দেখা যাচ্ছে তাতে হালকা মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের কিছু জেলাতে থাকছে, যেমন কোলাঘাট, হলদিয়া, Kolkata, চন্দননগর, আরামবাগ, হাওড়া, বর্ধমান, কাটোয়া, এদিকে মেহেরপুর, বাংলাদেশের করিমপুর, ডোমকল, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, ধুলিয়া মানে বীরভূমের দিকে। এছাড়া মালদা ও দক্ষিণ দিনাজপুর, আংশিক উত্তর দিনাজপুরে কালকে ভোর রাতের দিকে বৃষ্টি আছে, তবে হালকা মাঝারি বৃষ্টি। আর উত্তর বাংলাদেশ ও মধ্য বাংলাদেশে বৃষ্টি থাকছে, সেই বৃষ্টির মধ্যে একটু বেশি পরিমাণ বৃষ্টি নলিটাবাড়ি, জামালপুর এবং এদিকে দেখা যাচ্ছে শ্রীবার্দি, শ্রীবার্দি, শেরপুর, ঝিনাইগাতি এই জায়গাগুলো। বাকি কিন্তু উত্তরে রংপুর, কলাই, বগুড়া, রাজশাহী, এদিকে মেহেরপুর, আংশিক ঢাকা, ময়মনসিংহ, তাছাড়া নগরপুর, সিরাজগঞ্জ এই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে কালকের সকালে ভোর রাতে। এবং কালকে সারাটা দিন যদি দেখি, দেখুন কালকে মোটামুটি সকালের দিক থেকে 10টা 11টার দিকে Kolkata সহ আমরা তমলুক, কোলাঘাট, হলদিয়া, কাঁথি, এদিকে খাজুরি, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায়, কন্টাই মানে কাঁথি, দীঘা, মন্দারমণি সব জায়গাতেই বৃষ্টি দেখছি। তবে বেশি বৃষ্টি হলদিয়া, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, শ্যামপুর, তমলুক, ময়না, এদিকে ভগবানপুর, বাজকুল, পিংলা, সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি আছে। জয়নগর, মজিলপুর, বজবজ, আমতা, Kolkata, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, মাসাট, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদহ, রানাঘাট, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, মন্তেশ্বর, পাটুলি, মুড়াগাছা, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, সব জায়গাতেই কালকে দক্ষিণে বৃষ্টি থাকছে এবং বৃষ্টির পরিমাণ মোটামুটি ভালো। তবে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কালকের সকাল 10টা 11টার দিকে যে বৃষ্টিটার কথা বলছি সেটা কম থাকবে। এর পরবর্তী সময় কালকে বেলা গড়ার সাথে সাথে আমরা দেখতে পারবো একটু পরিষ্কার থাকলেও বিকাল ও সন্ধ্যের দিকের পরিস্থিতি হালকা মাঝারি বৃষ্টি কালকেও থাকবে মোটামুটি সব জেলাতেই। তারপর আবার দেখতে পাচ্ছি যে সোমবার ভোর রাতে উত্তরবঙ্গে বৃষ্টি, উত্তর বাংলাদেশে বৃষ্টি, ঠাকুরগাঁও, তারপর পঞ্চগড়, রংপুর, দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, রায়গঞ্জ, গঙ্গারামপুর, এই জায়গাগুলোতে মোটামুটি ভালো লেভেলের বৃষ্টি। এছাড়া উত্তর বাংলাদেশে ও ময়মনসিংহের দিকে খানিকটা বৃষ্টি থাকবে। ত্রিপুরাতে কিন্তু খুব একটা বৃষ্টি এই 2-3 দিন দেখা যাচ্ছে না। এছাড়া সোমবার দিন খেপে খেপে বৃষ্টি আছে, সেই আপডেট আরও পরবর্তী সময় আমরা আপনাদের জন্য নিয়ে আসব। এই হলো গিয়ে পরিস্থিতি। আর এই মুহূর্তের পরিস্থিতি যেটা বললাম, Kolkata সহ আশেপাশের জেলা, এছাড়া পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে মোটামুটি ভালোই বৃষ্টি দেখা যাবে আজ দুপুরেই এবং দুপুর ও বিকেলের দিকে। এবার আমরা আসি বৃষ্টির পরিমাণ। আগামী 12 ঘন্টার মধ্যে যে বৃষ্টির পরিমাণ আছে সব জায়গাতে, 24 ঘন্টাটা দেখি। এই যে দেখুন, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর দিনাজপুর, মাফ করবেন, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, Kolkata, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এছাড়া মালদা আর আংশিক দক্ষিণ দিনাজপুর। বাংলাদেশের ময়মনসিংহ, কলাই, বগুড়া, রাজশাহী, মেহেরপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, বরিশাল, ঢাকা, এছাড়া মদন, বিশ্বম্ভরপুর, এই অঞ্চলগুলোতে কিন্তু 24 ঘন্টার মধ্যে ভালোই বৃষ্টি। আগামী 3 দিনের বৃষ্টির পরিমাণ আরও বেশি, যেহেতু আজ, কাল, পরশু 3 দিনের মধ্যেই বৃষ্টি আছে খেপে খেপে। তাই Kolkata সহ দেখুন এই যে কোলাঘাট, হলদিয়া, জয়নগর, মজিলপুর, কাকদ্বীপ, এই জায়গাগুলোতে ভালো বৃষ্টি। আর এছাড়া পুরুলিয়া আর বাঁকুড়া যদি একটু বাদ দেওয়া হয়, বাঁকুড়াও হবে অল্প, পুরুলিয়াটা যদি বাদ দেওয়া হয় বাকি সব জেলাতেই বৃষ্টি উত্তর থেকে দক্ষিণ। পুরো বাংলাদেশেই এই 3 দিনের মধ্যে বৃষ্টি আছে। ত্রিপুরায় কম, উত্তরে সামান্য আছে, আর শিলচরে সামান্য বৃষ্টি, গুয়াহাটিতে একটু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এই হলো গিয়ে বৃষ্টির পুরো পরিস্থিতি। তার মানে এখনও যে বৃষ্টি চলে যাচ্ছে তা নয়। এবার আমরা আসব তাপমাত্রা। তাপমাত্রা আজকে তো বলেইছিলাম কম থাকবে।
মাফ করবেন, আজকে তো বলেইছিলাম কম থাকবে এবং কমই আছে। আজকে 29-30-এর মধ্যে পুরো দক্ষিণবঙ্গ, আলাদা করে কোনো জায়গার নাম বলছি না। দুর্গাপুরে একটু বেশি 33, তাও সেটা খুব একটা বেশি নয়। পুরুলিয়ার দিকেও 31 এবং উত্তরে গেলেও 33-এর মতো, মালদা, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার সব 31। বাংলাদেশ মোটামুটি 31-32-এর মধ্যে, আলাদা করে কোনো জায়গার নাম বলছি না, পুরো বাংলাদেশ 31-32, পুরো ত্রিপুরা 31-32, শিলচর 31, গুয়াহাটির দিকে আর একটু কম 30-এর মতো, ডিমাপুর 28, জোরহাট 29, ওই 28 থেকে 30-এর মধ্যে আসাম। আগামীকাল যদি যাই দুপুরের দিকে তাহলে তাপমাত্রা আজকের মতোই থাকবে, খুব কিছু বড় পরিবর্তন হচ্ছে না। সোমবার 2 ডিগ্রি বাড়বে। মঙ্গলবার যদি যাই তাহলে মঙ্গলবার আরও 2 ডিগ্রি বেড়ে 34-35-এর মতো, যদিও বাঁকুড়া পুরুলিয়ার দিকে 37-38 হয়ে যাবে, একটু গরম পড়বে সেদিকে। বাংলাদেশ 33-34-এর মধ্যেই থাকবে, উত্তরবঙ্গ 32-এর মধ্যেই থাকবে, ত্রিপুরাও মোটামুটি 32-33-এর মধ্যে থাকবে। বুধবার যদি যাই, বুধবার কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশেও 34-35 তাপমাত্রা বাড়লো, Kolkata য় 36 হলো, পুরুলিয়ায় 40 হয়ে গেল। তার মানে বুধবার থেকে আবারও একটা তাপমাত্রা বাড়ছে। লাস্ট বৃহস্পতিবার অবধি যা আপডেট পাচ্ছি তাতে লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতিবার 35 হচ্ছে আমাদের Kolkata য়, পুরুলিয়ায় কিন্তু আবারও তাপপ্রবাহ 42 হয়ে যাচ্ছে পুরুলিয়ার দিকে, যেহেতু বৃষ্টিটা কমে যাচ্ছে। এই বৃহস্পতিবার নাগাদ দেখুন বৃষ্টি কিন্তু সেরকমভাবে থাকছে না বুধ বৃহস্পতি থেকে, তাই গরমটা আবার বাড়ছে। তবে এখন অবধি আজকে শনি, রবি এবং সোমবার ও প্রায় মঙ্গলবার অবধি আপনারা তাপপ্রবাহ বা গরমের মধ্যে পড়ছেন না। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি আপনাদের কাজে লেগেছে। আর একটা জিনিস দেখিয়ে আপডেটটা শেষ করব, সেটা হচ্ছে কালবৈশাখী ঝড় আছে কিনা এর মধ্যে সেটাও দেখে নিই। আজকে মোটামুটি একটু হাওয়া চলবে খড়গপুরের দিকে এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকে, তবে কালবৈশাখী ঝড় নেই, সেটা আমাদের উত্তরবঙ্গেও নেই, বাংলাদেশে বা ত্রিপুরায় বা আসামে দেখা যাচ্ছে না। আমি যদি একটু দেখে নিই টাইম লাইনটাকে কেটে কেটে, তাহলে ওই ঝোড়ো হাওয়া মাঝে মাঝে হয়তো থাকবে, কিন্তু কালবৈশাখী ঝড় বৃহস্পতিবার অবধি আমরা কিন্তু লক্ষ্য করতে পারলাম না। তো এই ছিল আপডেট। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, আজকের মতো নয় মানে এই আপডেট এইটুকুই। আবারও দেখা হবে আপনাদের সন্ধ্যায় ও রাতের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে। টাটা।